আয়োজিত এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শোক ও বিজয় বর্ষপূর্তি অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি উপস্থিত আছে অনেক পরিচিত মুখ, ওয়াসিম ভাই, মোফাক্কের ভাই, ডক্টর শাবনূর, আমাদের কামরুল এবং আমাদের রাজপথের আন্দোলন সংগ্রামে অগ্রপথে থেকে যারা আন্দোলনকে বেগবান করেছেন সেই নেতৃত্ব, আমি আর নাম বলছি না, কারণ সবার নাম কয়েকবার রিপিট হয়েছে। এর পাশাপাশি আমাদের রাজপথের সরাসরি প্রত্যক্ষ সংগ্রামে অংশগ্রহণকারী ছাত্র, যুবক, জনতা সবাইকে আমার পক্ষ থেকে, কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আজকে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে স্বেচ্ছায় রক্তদান ও ব্লাড গ্রুপিং, এটি মূল প্রতিপাদ্য। কিন্তু আসলে স্বেচ্ছায় জীবন দান একটি আন্দোলনের জন্য, একটি পরিবর্তনের জন্য, একটি সমাজের সকল অপসংস্কৃতি দূর করে একটি সুন্দর, একটি সাবলীল, একটি মানবিক, একটি ভালোবাসার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিয়ে গেল, সেই জীবনের মূল্য আমরা কিভাবে দেব? চীনের নেতা মাও সেতুং বলেছিলেন, এমন কিছু মৃত্যু আছে যেটা বেলে হাঁসের পালকের মতো হালকা, আর এমন কিছু মৃত্যু আছে যেটা হাই পাহাড়ের চেয়েও ভারী। আজকে যে মৃত্যু আমাদের সামনে জ্বলজ্বল করে জ্বলছে, যাদের মুখ, যাদের চেহারা, যাদের পরিবারের সেই কান্না বিজড়িত কণ্ঠস্বর, আমাদের সেই সাইদ যে নিজের বুককে আগলে রেখে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠার প্রত্যয়ে বুকে তার বুলেটকে ধারণ করে নিল। আমাদের চোখের সামনে ভেসে আসছে চিটাগাংয়ের সেই ছাত্রদলের তরতাজা তরুণ ওয়াসিম, আমাদের সামনে ভেসে আসছে সেই মুগ্ধের, যারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে তৃষ্ণার্ত ছিল, তাদের সেই তৃষ্ণার্ত মিটিয়ে উজ্জীবিত করার জন্য শুধু পানি একটা প্রতীকী, কিন্তু মানবিকতার যে উদাহরণ তৈরি করে গেল সেই মুগ্ধ যে আমাদের মাঝ থেকে হারিয়ে গেল। যে ইয়ামিন একটি মানুষ নয়, একটি পশুর মতো এসিপির গাড়ি থেকে তার লাশ ছুড়ে ফেলে দেওয়া হলো। আমরা দেখলাম একজন মা একটি ছবিকে দেখে কাঁদছে, তার সন্তানকে রিক্সাওয়ালায় পশুর মতো একদিকে পা একদিকে মাথা এইভাবে নিয়ে যাচ্ছে। সেই মায়ের যে বুকের ভিতরে অগ্নিকারের অগ্নি।
গাড়ির কত অগ্ন্যুৎপাত হচ্ছিল, যে বিস্ফোরণ ঘটছিল, শ্বাসে প্রকাশ করতে পারছিল না, কারণ তার চিৎকার কতদূর যাবে, তার হৃদয়ের কান্না কতদূর পৌঁছাবে, তার কান্না পৌঁছেছিল আল্লাহর কাছে। সেই মা তার অশ্রু ভেজা কণ্ঠে নীরব কান্নার মধ্য দিয়ে তার সন্তানের সেই রিকশায় নিয়ে যাওয়া মাথা কিছু নাড়িয়ে দিচ্ছিল। সে মায়ের মুখে সেই কান্না, মায়ের বুকের সেই আর্তনাদ, মায়ের বুকের সেই দেশের জন্য তার সন্তানের আত্মত্যাগ, তার বিনিময়ে আরেকজন মাকে তিনি মুক্ত করে এনেছিলেন, যার হাসি দেখে গোটা বাংলাদেশ হেসেছে, যার হাসি দেখে গোটা বাংলাদেশ নতুন প্রত্যয়ে জন্মলাভ করতে শিখেছে, যার হাসি দেখে আমরা কাজের উদ্দীপনা পেয়েছি আর একটি নতুন বাংলাদেশ সৃষ্টির জন্য কাজে ঝাঁপিয়ে পড়েছি, সে আমাদের বেগম খালেদা জিয়া। একটা মায়ের কান্না আর আরেকটা মায়ের হাসি, একটা মায়ের সন্তানের জীবনের বিনিময়ে আরেকটা বাংলাদেশের মানুষের মায়ের মুখে হাসি ফোটানোর যে এই আত্মত্যাগ, এটি কখনো আমাদের ভুলে যাবার না। আমরা যেন ভুলে না যাই। আমরা দেখেছি অত্যন্ত কাছ থেকে শর্ট গান দিয়ে তামিম ইমামকে কিভাবে একজন পুলিশ অফিসার গুলি করে হত্যা করে। একটা মানুষের মৃত্যুর জন্য তো একটা গুলি যথেষ্ট। তার বাবাও তো পুলিশ অফিসার ছিল। সে ফোন করে বলল, স্যার একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে? একটা গুলি তো যথেষ্ট, আপনি পরপর চারটা গুলি করলেন। এই যে বাবার নীরব এটি অভিমান, রাষ্ট্রের কাছে তার জবাব, এই জবাবকে আমরা কখন দিতে পারবো? যাকে মানুষকে মারতে একটা গুলি যেখানে যথেষ্ট, সেখানে চারটা গুলি কেন খরচ করা হলো? কি নির্মমতা, কি নিষ্ঠুরতা, কি নির্লজ্জ, কি ধরনের হিংসা প্রতিহিংসা হতে পারে একটি ফ্যাসিস্ট সরকারের একজন মেয়ে মহিলা ভারতের দাবিদার শক্তির পুতুল হয়ে বাংলাদেশের জনগণের বুকে সেই নির্মমতা চাপিয়ে দিয়েছিল। আমরা তখন দেখেছিলাম হাজার হাজার নেতাকর্মীরা যখন রক্তাক্ত হয়ে হাসপাতালে ছুটে যাচ্ছিল রক্তের জন্য, হাসপাতালে ছুটে যাচ্ছিল চিকিৎসার জন্য, হাসপাতালে ছুটে যাচ্ছিল মানবিক সাহায্যের জন্য। আজকে যারা ডাক্তার আছেন, যারা ড্যাবের মানুষ আছেন, আমি আমি কোনো ড্যাব বা কিংবা কোনো নামে তাদের অভিহিত করতে চাই না। আমরা একজন মানবিক মানুষ হিসেবে তাকে দেখতে চাই। তার কারণ পৃথিবীতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, জন্ম দিয়েছেন, বাবা মা জন্ম দিয়েছেন।